মসজিদের কমিটির সদস্য হতে হলে কি কি গুণ থাকতে হবে? এক ইমাম সাহেব ছুটিতে গেলে পাঁচ উক্ত নামাজের ইমামতি করিতে হইবে। দুই আল্লাহভীরু ও নামাজি হওয়া, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মসজিদে আসেন, ইসলামী শিক্ষার প্রতি আগ্রহী। তিন সততা ও আমানতদারিত্ব, অর্থ, সম্পদ ও দায়িত্বের ব্যাপারে খাঁটি সৎ হতে হবে। চার ভালো আখলাক ও শিষ্টাচার, মানুষের সাথে সুন্দর ব্যবহার করেন, ঝগড়াটের স্বভাব না থাকে। পাঁচ সামাজিক গ্রহণযোগ্যতা, সমাজে ভালো সুনাম থাকতে হবে, লোকজন যার উপর আস্থা রাখতে পারে। ছয় অহংকার মুক্ত ও পরামর্শ গ্রহণকারী, নিজের মতো চাপিয়ে না দিয়ে পরামর্শ অনুযায়ী কাজ করতে সক্ষম। সাত কাজ করার যোগ্যতা, সময়, শ্রম ও অর্থ দিয়ে মসজিদের উন্নয়নে ভূমিকা রাখতে হবে। আট ফিতনা এড়িয়ে চলা, রাজনীতি, ব্যক্তিগত স্বার্থ বা বিভাজন না করে একতা ও শান্তি বজায় রাখা। নয় তাকওয়া ও পরহেজগারি, হারাম থেকে বাঁচা, হালালকে আঁকড়ে ধরা এবং আল্লাহর ভয় অন্তরে রাখা। একজন মসজিদ কমিটির সদস্যকে হতে হবে নামাজি, সৎ, আমানতদার, জ্ঞানী, শিষ্টাচারসম্পন্ন ও সমাজে গ্রহণযোগ্য একজন আল্লাহভীরু মানুষ।